أضفيت على الحسن العبقى، فالورد تضوع واعتنقا، حسن يا رب لنا الخلقا، طهره.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে মুমিনের উত্তম বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করছিলাম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে যাচাই বাছাই করে বা নিশ্চিত হয়ে কথা বলা। তো মূল আলোচনার শুরুতে আপনাদের সামনে একটি কাল্পনিক গল্প বলছি। দুই সহোদর ভাই, যারা মাত্র কিছুক্ষণ পূর্বে একসাথে দুপুরের খাবার দাবার খেয়ে যার যার কামরায় অবস্থান করছিল। এর অল্প সময় পর ছোট ভাইটি তার বড় ভাইকে ঘরে রেখে বাজারের দিকে রওনা হলো। বাজারের পথে কিছু দূর যাওয়ার পর তার সাথে দেখা হলো এক দুষ্ট প্রকৃতির লোকের সাথে। লোকটি ওই ছোট ভাইটিকে দেখা মাত্রই তার কাছে দৌড়ে এসে মায়া কান্না শুরু করল। কিছুক্ষণ কাঁদার পর লোকটি তাকে বলল, আমি দেখলাম বাজারের লোকজন তোমার বড় ভাইকে মারধর করছে। তারা তোমার ভাইয়ের মাথা টাক করে আলকাতরা মেখে মুখে চুনকালি লাগিয়ে পুরো বাজার ঘুরাচ্ছে আর পেছন থেকে জুতা পেটা করছে। তার এই অবস্থা দেখে আমি এক লোককে জিজ্ঞাসা করলাম, ভাই ব্যাপার কি, তার এই অবস্থা কেন? তখন সে আমাকে বলল, বাজার মসজিদে প্রতিদিন মুসল্লিদের জুতা চুরি হয়, কিন্তু কোনোভাবেই চোর ধরা যাচ্ছিল না। অনেক চেষ্টার পর আজ ধরা পড়েছে। সুতরাং আজ তাকে উচিত শিক্ষা দিতে হবে, যাতে কখনো আর চুরি করার সাহস না পায়। এরপর লোকটি ওই ছোট ভাইটিকে উদ্দেশ্য করে বলল, এই খবর জানানোর জন্যই আমি তোমার কাছে যাচ্ছিলাম। আচ্ছা বলো তো, তোমাদের কি কোনো কিছুর অভাব আছে যে তার মুসল্লিদের জুতা চুরি করতে হবে? ছি, মানুষ বুঝি এত নিচে নামতে পারে। এতটুকু বলেই লোকটি নিজের পথ ধরল। কথাগুলো শোনার পর শিক্ষিত সুশীল ছোট ভাইটি মনে মনে ভাবল, অন্যায় কাজকে তো মেনে নেওয়া যায় না, চাই তা যে ব্যক্তিই করুক, তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত। যাই হোক, ছোট ভাইটি আর ঘটনার সত্যতা যাচাই বাছাই করার প্রয়োজন মনে করল না, বরং সে লোকটির কথাগুলো শোনা মাত্রই বড় ভাইয়ের উপর ক্ষিপ্ত হয়ে উঠল। উত্তেজিত অবস্থায় বিড়বিড় করে বলল, তার কারণে তো দেখি সমাজে স্বাভাবিকভাবে চলাফেরা করাটাও মুশকিল হয়ে পড়বে। তাই সে নিজের সম্মান ঠিক রাখতে গ্রামের মাতব্বরদের সাথে আলাপ করার সিদ্ধান্ত নিল এবং তাদের কাছে পুরো ঘটনা জানিয়েই নিজেই জোরালোভাবে বলতে শুরু করল, এমন অপরাধ ও অপরাধীকে কোনোভাবেই ক্ষমা করা যাবে না। এটা গ্রাম ও গ্রামবাসীদের জন্য অত্যন্ত অপমানজনক। সুতরাং আপনারা তার যেই বিচার করবেন এতে আমাদের পরিবারের পক্ষ থেকে কোনো আপত্তি থাকবে না। আমরা এমন ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে চাই না। এভাবে মাতব্বরদের সাথে আলাপ আলোচনার ফলে ঘটনাটি আরও দ্রুত পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। প্রিয় উপস্থিতি, আজ আমাদের অবস্থাও হয়েছে ঠিক গল্পের এই সুশীল ছোট ভাইটির মতো। আমরা কুফফারদের দ্বারা নিয়ন্ত্রিত, ফাসিক ফুজ্জারদের দ্বারা পরিচালিত মিডিয়াতে সত্যবাদী মুমিনদের ব্যাপারে কোনো গুজব শুনলে সাথে সাথেই তা বিশ্বাস করে ফেলি এবং তাদের ব্যাপারে খারাপ ধারণা পোষণ করতে শুরু করি। শুধু তাই নয়, জোর গলায় বাতিল মিডিয়ার খবরগুলোই অন্যান্য মানুষের কাছে প্রচার করতে থাকি। সোশ্যাল মিডিয়ায় ওদের সংবাদের রেফারেন্স টেনে বিভিন্ন পোস্ট দিতে থাকি, কিন্তু একবারও ভাবি না বা যাচাই করার চেষ্টা করি না যে আমাদের কাছে যেই সংবাদ পৌঁছেছে আসলেই কি তা সত্য, না তা আল্লাহর প্রিয় বান্দাদের ব্যাপারে ইসলাম বিরোধীদের মিথ্যা প্রচারণা। প্রিয় উপস্থিতি, দুঃখজনক হলেও সত্য, আজ শুধু সাধারণ মুসলিম জনগণই নয়, অনেক ওলামা তোলাবা, এমনকি স্কলার খ্যাত প্রসিদ্ধ ব্যক্তিরা পর্যন্ত কুফফার ও তাদের এজেন্ডা বাস্তবায়নকারী মিডিয়াগুলোর সংবাদ শুনে তাদের মতোই বর্ণনা করতে থাকে, তাদের সংবাদ মাধ্যমের রেফারেন্স দিয়ে কথা বলে। এজন্যই দেখা যায় কয়েক দশক পূর্বেও যাদেরকে তাদের অনেকেই সম্মানের চোখে দেখত, যাদের বীরত্বের কথা প্রকাশ্যে আলোচনা করত, আজ বাতিল মিডিয়ার প্রচারণায় সেই তারাই হয়ে গেল নৈরাজ্য সৃষ্টিকারী, আজ তারাই হয়ে গেল উগ্রবাদী ও সন্ত্রাসী। এই যে সংবাদ ছড়াছড়ির মাঝে ব্যাপক মিথ্যাচার, এর পেছনে শুধু বাতিল মিডিয়ার প্রচারণাই এককভাবে দায়ী নয়, বরং এর জন্য ওই সমস্ত লোকও দায়ী যারা তা শোনা মাত্রই বিশ্বাস করতে থাকে, যাচাই বাছাইবিহীন অন্যের কাছে প্রচার করতে থাকে। সহিহ মুসলিম এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মানুষের মিথ্যা বলার জন্য এটাই যথেষ্ট যে সে যা শুনবে তাই বর্ণনা করবে। প্রিয় উপস্থিতি, এই বিষয়টাও আমাদের জেনে রাখা উচিত। কেউ কিতাবাদির ইলমে বেশ মুহাক্কিক হওয়া মানেই এটা নয় যে তিনি বাস্তবতা সম্পর্কে অধিক অবগত। কিতাবাদির ইলমে মুহাক্কিক হওয়ার পাশাপাশি বাস্তবতায় কি ঘটে চলেছে, উম্মার দিনকাল কিভাবে কাটছে তাও সঠিকভাবে সঠিক উৎস থেকে জানা থাকা জরুরি। তবেই এমন মুহাক্কিক আলেমের দ্বারা উম্মাহ উপকৃত হবে। উম্মার বাস্তব অবস্থার দিকে তাকিয়ে তিনি সঠিক ফতোয়া প্রদান করতে সচেষ্ট হবেন। অন্যথায় বাস্তব অবস্থা সম্পর্কে উদাসীন হলে ব্যক্তি নিজেই বাতিলের মিথ্যা সংবাদে প্রভাবান্বিত হয়ে সর্বদা পিছু বসে থাকবে এবং অন্যদেরকেও নিষ্ক্রিয় করে রাখবে। সুতরাং প্রত্যেক মুমিনের উচিত সে যথাসম্ভব বাস্তবতা সম্পর্কে খবর রাখবে, তবে অবশ্যই এই খবরাখবর গ্রহণ করতে হবে সত্যবাদী মুমিনদের প্রচারিত সংবাদ মাধ্যম থেকে, চাই তা সংখ্যায় অল্প পরিমাণই হোক না কেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যেখানে একজন মুমিনের জন্য আবশ্যক হলো কোনো ফাসিকের সংবাদকে সে যাচাইবিহীন বিশ্বাস করবে না, প্রকৃত ঘটনা না জেনে শুধুমাত্র সেটা শোনা মাত্রই সেটাকে প্রচার করে বেড়াবে না, সেখানে এটা কিভাবে বৈধ হতে পারে? বিশ্বব্যাপী কুফর শিরকের বীজ বপনকারী, অশ্লীলতা ও জঘন্য পাপাচার বিস্তারকারী কুফফার মিডিয়ার প্রচারিত সংবাদগুলোকে যথাযথভাবে বিশ্বাস করা হবে এবং তাদের সুরে সুর মিলিয়ে ন্যায় অন্যায় নির্ণয় করা হবে। যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করে থাকেন, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামের অর্থের দিকে একটু লক্ষ্য করুন। তিনি আমাদেরকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। হে মুমিনগণ, যদি কোনো পাপাচারী ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ আনয়ন করে তবে তোমরা তা পরীক্ষা করে দেখবে, যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়ের ক্ষতি সাধনে প্রবৃত্ত না হও এবং পরে নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত না হও। অপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লুন উলাইকা কানা আনহু মাসউলা। যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পিছনে পড়ো না, নিশ্চয়ই কান, চক্ষু, অন্তঃকরণ এদের প্রত্যেকটি জিজ্ঞাসিত হবে। সুতরাং যে কোনো কথা বলার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা আমাদের উচ্চারিত প্রতিটি কথাই অবিকলভাবে সংরক্ষিত হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সে যে কথাই উচ্চারণ করে তা সংরক্ষণ করার জন্য তার কাছে সদা প্রস্তুত প্রহরী রয়েছে। তাই হে মুসলিম ভাই ও বোনেরা, কারো ব্যাপারে কোনো কথা শুনলেই তা প্রচার করা যাবে না। প্রথমে তা ভালোভাবে যাচাই বাছাই করতে হবে। কেবল ভালোভাবে যাচাই করার পরই কোনো কথা প্রচার করা যাবে, অন্যথায় চুপ থাকতে হবে। একটু ভেবে দেখুন, আজ যারা যাচাইবিহীন কুফফার মিডিয়ার প্রচারিত সংবাদগুলো শুনে শুনে বিশ্বাস করছে, তাদের খবরকে সত্য ভাবছে, তারা বর্তমানে কাদের অবস্থানকে মজবুত করছে, কাদের চিন্তা চেতনাকে বাস্তবায়নের জন্য সমর্থন জুগিয়ে যাচ্ছে। আসলে তারা কি সেই কাঙ্ক্ষিত ইমাম মাহদির দলভুক্ত হতে পারবে? বা তাদের বৈশিষ্ট্য কি সেই দলের লোকদের বৈশিষ্ট্যের সাথে আদৌ কোনো মিল রাখে? ভালো করে জেনে রাখুন হে ইমানের দাবিদাররা, যেদিন ইমাম মাহদির আত্মপ্রকাশ ঘটবে সেদিন আজকের এসব কুফফার মিডিয়া তথা দাজ্জালি মিডিয়াগুলো তাকে ইমাম হিসেবে চিহ্নিত করবে না, বরং সন্ত্রাসী বলেই আখ্যায়িত করবে। সুতরাং ভাবুন এবং ভালোভাবেই চিন্তা করুন, সেদিন এসব বাতিল মিডিয়ার সংবাদ গ্রহণকারীদের কি অবস্থা হবে, কি অবস্থা হবে তাদের যারা এসব মিডিয়ার সংবাদ প্রচার করে বেড়ায়। তাই আসুন হে মুসলিম ভাই ও বোনেরা, আমরা প্রতিজ্ঞা করি এখন থেকে যাচাই করা ব্যতীত কুফফার ও ফাসেক ফুজ্জারদের মিডিয়ার কথা বিশ্বাস করব না, ভালোভাবে অবগত না হয়ে কোনো কথা বলবো না। হে আল্লাহ, আপনি আমাদেরকে প্রতিটি ক্ষেত্রে যাচাই করে কথাবার্তা বলার তৌফিক দান করুন। আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ।